মনিবের মৃত্যু হয়েছে, তবুও তার ফেরার আশায় নিত্য দিন স্টেশনের সামনে অপেক্ষা করত হাচিকো। এই বাস্তব ঘটনা নিয়ে বড় পর্দায় সিনেমাও তৈরি হয়। তবে জানেন কি, বাস্তবেও রয়েছে এমনই এক ঘটনা। বাস্তবে সেই পোষ্যটির নাম হাচিকো নয়, তার নাম বোজি। বছর দুয়েক আগে পর্যন্ত বোজির দেখা মিলত ইস্তানবুলে। সম্প্রতি লন্ডনে দেখা গিয়েছে বোজিকে। বাসের জানলা থেকে লন্ডন উপভোগ করছিল সে। বহুদিন পর বোজির দেখা পাওয়ায় পুরনো স্মৃতি জেগে উঠেছে অনেকের। একসময় ইস্তানবুল শহরের সকলের নয়নের মণি হয়ে উঠেছিল বোজি। অফিস যাওয়ার ব্যস্ততা, মেট্রোর জন্য অপেক্ষা করছে নিত্যযাত্রীরা। ঠিক সেই সময় তাদেরই পাশে এসে দাঁড়ালো একটি কুকুর। সকলের মতো সেও নিয়ম মেনে হলুদ লাইনের এপারে দাঁড়িয়ে থাকলো, কারণ প্ল্যাটফর্মে দাগ কাটা হলুদ রেখা পার করা নিষেধ। মেট্রো যথাসময়ে স্টেশনে এসে পৌঁছলে কুকুরটিও ধীরভাবে মেট্রোয় উঠে পড়ল। চুপচাপ মেট্রোয় ওঠার পর নিচে বসে পড়ল। এক মুহূর্তের জন্য সে চিৎকার করল না। যাত্রীদের কেউ কেউ আবার তার ছবিও তুলে ফেললেন। শুধু মেট্রোতেই নয়, ফেরিঘাটে এমনকি বাস স্ট্যান্ডেও বোজিকে দেখা যেত। ফেরি, বাস, মেট্রো চড়ে কোথায় যেত সে? যানবাহনে প্রায়ই বোজিকে চড়তে দেখতেন ইস্তানবুলের নাগরিকরা। বোজি শান্ত স্বভাবের, তাই বাস, ট্রাম, মেট্রো সব জায়গায় তাকে উঠতে দেওয়া হতো। কিন্তু নাগরিকদের নিরাপত্তার জন্য বোজিকে টিকা দেওয়ার ব্যবস্থা করা হয়। বোজি যে প্রায়শই ভ্রমণে বেরিয়ে পড়ে এবং একই পথে যাতায়াত করে তা লক্ষ্য করেছিলেন পুলিশ কর্মীরাও। বোজির গতিবিধির উপর নজর রাখতে তার শরীরে জিপিএস ট্র্যাকার লাগিয়ে দেওয়া হয়। জিপিএস দেখে জানা যায় বোজি প্রথমে একটি নির্দিষ্ট স্টেশন থেকে মেট্রোয় ওঠে, তারপর 29টি স্টেশন পার করে মেট্রো থেকে নেমে পড়ে সে। যাতায়াতের পথে মেট্রোর ভিতর এক জায়গায় শান্তভাবে বসে থাকে বোজি। মেট্রো থেকে নামার পর কখনো বাস, কখনো বা ট্রামে চড়ত বোজি। কিছু দূর যাওয়ার পর ফেরিঘাটে চলে যেত সে। পরপর দুটি ফেরি পরিবর্তন করে একটি দ্বীপে পৌঁছত। কিছুক্ষণ সেখানে কাটিয়ে আবার একই পথে ফিরে আসত সে। ইস্তানবুলের একটি মেট্রো স্টেশনে বোজির জন্য আলাদাভাবে ছোট ঘর তৈরি করে দেওয়া হয়েছিল। বোজি সেখানে ফিরলে তাকে খেতে দেওয়ার ব্যবস্থাও ছিল। বোজি ধীরে ধীরে সকলের কাছে এতই প্রিয় হয়ে যায় যে সমাজ মাধ্যমে তার নামে একটি অ্যাকাউন্ট খোলা হয়। বোজির যাবতীয় ছবি এবং ভিডিও সেই অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হতো। ইস্তানবুলে কোনো খাবারের দোকানে অথবা কোনো রেস্তোরাঁর সামনে বোজি দাঁড়ালে তাকে খেতে দিতেন সেই দোকানের মালিক। পথের কুকুর ভেবে কেউ বোজিকে তাড়ালে বাধাও দিতেন তাঁরা। স্থানীয় সংবাদ সংস্থা সূত্রের খবর, 2021 সালের মাঝামাঝি সময়ে মারা গিয়েছিলেন বোজির মালিক। তিনি নাকি সপ্তাহান্তে একবার অন্তত বোজিকে নিয়ে একটি দ্বীপে ঘুরতে যেতেন।
মেট্রো, বাস, ট্রাম, ফেরিতে চেপেই সেই দ্বীপে যেতেন তিনি। মালিকের মৃত্যুর পর সেই পথ ধরে দ্বীপে ঘুরতে যেত বোজি। 30 কিলোমিটার পথ একা গিয়ে দ্বীপে কিছুক্ষণ ঘোরার পর আবার একই পথে ফিরে আসতো সে। সত্যি এ যেন বাস্তবের হাচিকোর কাহিনী। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, ইস্তানবুলের এক ব্যবসায়ী বোজিকে 2022 সালে দত্তক নেন। তারপর থেকে সেই ব্যবসায়ীর সঙ্গেই রয়েছে বোজি। সত্যি মানুষের থেকেও কুকুর যে অনেক বেশি বিশ্বস্ত তা বোজির মতো পোষ্য আরও একবার প্রমাণ করে দেয়। ভালো থাকুক বোজি। পুরনো মালিকের না ফেরার দুঃখ ভুলে নতুন মনিবের সাথে আগামী দিনগুলো কাটুক তার। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।